বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটাকে আমি ট্রিটমেন্ট করতেছি। এটা ক্যালাঞ্চু। এটা কিন্তু বর্ষাকালে ডরমেনশনে চলে যায়, শীতকাল আসলে নতুন পাতা মেলে আবার ফুল দেয়, অনেক সুন্দর ফুল দেয়। তো যেহেতু এটা এখন পুরনো ডালটা মরে গেছে, আবার নতুন করে কিন্তু আবার বিভিন্ন জায়গা থেকে শাখা প্রশাখা বের হয়ে চারা তৈরি হচ্ছে। তো পুরানো ডালগুলোকে আমি কেটে ফেলতেছি, যেহেতু এগুলো মরে গেছে, এগুলোকে একটু বাছাই করে দিচ্ছি। আগামী শীতে ইনশাল্লাহ সুন্দর হয়ে ফুল ফুটবে। তো এটা তো তেমন যত্ন করি না, এটা এমনিতেই ইনশাল্লাহ হয়। এটার খাবারও খুব বেশি একটা লাগে না। তারপরও আমি মাঝে মাঝে একটু সবজি পাতা দিই, আর কিছুই দিই না। এটার ফুলগুলো অনেক সুন্দর, লাল লাল ফুল হয়। তো হলুদও আছে ক্যালাঞ্চু আমার। তো গাছটাকে একটু যত্ন করতে হবে, যেহেতু শীত আসার আগে আগেই গাছটাকে একটু পরিপাটি না করলে গাছটা বাড়বে না। সেই জন্য পুরনো ডালগুলোকে আমি কেটে ছাঁটাই করে দিচ্ছি। এই যে এগুলো থেকে আবার নতুন করে ডাল বের হচ্ছে। সব কিছুরই যত্ন করতে হয়, তা না হলে কোনো গাছই আপনি টিকাতে পারবেন না। যত্ন মেন। এই যে এটা করে দিলাম। এটা হলো ক্যালাঞ্চু, লাল লাল ফুল হয়, ঝোপালোভাবে ফুল হয়, অনেক সুন্দর ফুল। এই যে আমার চারটা গাছ আছে, এই যে এটা থেকে আবার নতুন নতুন শাখা প্রশাখা বের হয়ে চারা তৈরি হচ্ছে, অনেক ঝোপালো হবে। তারপরে এই যে আরেকটা, এটাও অনেক ঝোপালো হয়েছে। এই যে ভিতরে ছোট ছোট মরা মরা ডাল আছে, এগুলো কেটে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা এখন আপাতত ছায়াযুক্ত স্থানে রাখবেন, আর বেশি বৃষ্টির পানি যাতে না পড়ে সেই দিকে একটু খেয়াল করতে হবে। এমন জায়গায় রাখতে হবে যে বৃষ্টির পানিটা কম পড়ে, তা নাহলে এগুলোর শিকড় পচে যায়। এইগুলো কিন্তু পানি ধারণ করতে পারে অনেক দিন, পানি না দিলেও চলে, মানে এমন অবস্থা। সুতরাং এগুলোর পানির চাহিদাটা কম, এগুলিকে পানি দিতে হয় কম। আর শীতকাল আসলে তারপরে এটা অটোমেটিক ফুল ফুটবে ইনশাল্লাহ। তো এই যে আমার চারটা ক্যালাঞ্চু গাছ, এগুলির অনেক সুন্দর ফুল ফুটে। আমি একাধিক গাছ করতে চেয়েছিলাম, তো ছাদ বাগান ভরে যায় এত আইটেম বেশি বেশি করলে, তো এই জন্য আমি কমিয়ে দিয়েছি, চারটা গাছই রেখেছি আর রাখিনি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, ক্যালান্চুর পরিচর্যা আপনারা কিভাবে করবেন আপনাদেরকে বলে দিলাম যে এটা এই সময় এই সিজনে ডরমেনশনে চলে যায়। শীতকালে এইগুলো সুন্দর শাখা প্রশাখা বের হয়ে ফুল ফুটে, ফুল দেয়, অনেক দিন পর্যন্ত শীতের ফুল থাকে। তো এই পর্যন্ত এখন এই সময় একটু সেন্সিটিভ, একটু বৃষ্টি যাতে কম পড়ে সেই সব জায়গায় রাখতে হবে এবং একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন, তাহলে এই গাছটা সুন্দর থাকে, আজীবন রাখা যায়, সবসময় সারা বছর ভরে এইগুলো নষ্ট হয় না। সিজন চলে গেলে ফুল দেওয়া বন্ধ হয়ে যাবে, কিন্তু গাছ ঠিকই থাকবে। তো সেই জন্য এই গাছের যত্নটা আপনারা এইভাবে করবেন। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।